তাল শেষ হয়ে যাওয়ার আগেই এই তালের এই পুলি পিঠাটা একবার হলেও কিন্তু ট্রাই করে নেন, না হলে কিন্তু পুরোই মিস। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সকলকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের পুলি। এর ভিতরে পুরে ভরা তালের পুলি পিঠা এতটা মজার যে একবার না খেলে কিন্তু এর স্বাদ বুঝতেই পারবেন না। চলুন তাহলে তৈরি করে নিই। এখানে দিয়ে দিলাম যে তালের রস, আর তালের রসটা কিন্তু আগেই আমি জাল করা ছিল, নারকেল দিয়ে তেজপাতা দিয়ে জাল করে নিয়েছি। এখানে কোনো প্রকার মিষ্টি ব্যবহার করিনি। তো এখানে পিঠা বানানোর জন্য আর একটু 2 কাপের মতন তালের রস দিয়ে দিলাম, এর সাথে দিয়ে দিলাম নারকেল। আর নারকেলটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। নারকেলে খুব মানে কামড়ে কামড়ে যে নারকেলটা পড়ে এটা আমার কাছে খুবই টেস্ট লাগে। আর আপনাদের যদি এই পর্যায়ে স্কিপ করার চেষ্টা করতে চান তাহলে কিন্তু নারকেলটা না দিলেও চলবে। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু আমার তালের রসটা আগে থেকেই জাল করা ছিল, এখানে আমি লবণ দিয়েই জাল করেছিলাম, তাই এখন আর এক্সট্রা যা লবণ দিলাম না। তবে আপনারা চাইলে অবশ্যই কিন্তু লবণ দিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে একটা ডোর মতো তৈরি করে নেব। আর হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু আটা বা ময়দা দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারবেন। তবে চালের গুঁড়োটা দিলে মনে হয় একটু অন্যরকম একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু মজা লাগে চালের গুঁড়োটা। এখানে আমি শুকনা চালের গুঁড়ো দিয়ে আজকে পিঠাটা বানাবো। তো এখানে আমার মনে হলো আরেকটু তালের রস দিতে হবে, তাই আরেকটু তালের রস দিয়ে এ পর্যায়ে আমি নামিয়ে নেব। এই যে হাত দিয়ে চেপে চেপে যখন দেখবো এটা হাতের সাথে উঠে আসছে না, তার মানে আমার ডোটা রেডি। এটা ঠান্ডা হতে হতে এখানে আমি পুরটা রেডি করে নেব। এর জন্য এখানে দিয়ে দেব 1 কাপের মতন নারকেল, আর এর সাথে দিয়ে দিব গুড়। এখানে আজকে আমি গুড় দিয়েই নারকেলের পুরটা তৈরি করব। তবে হাতের কাছে যদি গুড় না থাকে তাহলে চিনি দিয়েও কিন্তু তৈরি করা যায়। আর চিনির থেকেও গুড়টা দিয়ে তৈরি করলে এই পুরটা খেতে খুবই ভালো লাগে, তবে চিনি দিয়েও তৈরি করতে পারবেন। এবার ভালো করে নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। আর এই পিঠাটা খেতে এতটাই মজার যে যখনই মানে কামড়ের সাথে এই পুরটা পড়লে খুবই ভালো লাগে। আর নামানোর আগে এখানে 2 টেবিল চামচের মতন দুধের গুঁড়ি দিয়ে দিব। এতে খুব সুন্দর একটা ফ্লেভার যেমন বাড়বে, এই স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই তো ভালো করে নেড়ে চেড়ে আমি পুরটাকে একদম রেডি করে নেব। এই পুরটা তো বানানো একদমই সহজ, জাস্ট গুড়ের সাথে নারকেলটা ভালো করে মিশিয়ে আর নামানোর আগে দুধের গুঁড়ি দিয়ে দিলেই খুব মজার একটা পুর তৈরি হয়ে যায়। আর বাচ্চারা কিন্তু এই পুরটা খেতে অনেক পছন্দ করে। আমার বাচ্চারা তো প্রায় অর্ধেক এমনিই শেষ করে ফেলেছে। তো যাই হোক, এখানে এবার আমি ডোটাকে ভালো করে একটু মথে নেব। আর এই ডোটা যত বেশি ভালো মথা হবে পিঠাগুলো কিন্তু তত বেশি পারফেক্ট হবে। তাই এই ডোটা খুব ভালো করে মথে নিতে হবে। আর এখানে যদি আপনাদের মধ্যে যদি একটু সমস্যা হয় সেক্ষেত্রে একটু তেল দিয়ে মথে নিলে খুব সুন্দর মানে একটা ডোটা একদম স্মুথ হয়। তো যাই হোক, এখানে এবার আমি একটু ডোটা নিয়ে তারপর এর মধ্যে পুর দিয়ে বলের মতন করে দেব। আসলে আমার মাথায় আসছিল না যে আমি কীরকম পিঠার শেপ দিব। এখানে পিঠার শেপটা বা পিঠার ডিজাইনটা যে যার পছন্দ অনুযায়ী দিতে পারে। প্রথমে আমি এরকম গোল গোল করে বানাবো ভেবেছিলাম, পরে ভাবলাম যে না, পুলি পিঠার মতনই বানাই। আসলে আমি অতটা পারদর্শী নই, তো তাই শর্টকাটের মধ্যেই আমার এই ডিজাইনটা মাথায় এসেছে, তাই আমি এরকম করে বানিয়ে ফেলেছি। আপনারা যারা পারদর্শী আছেন এবং সুন্দর সুন্দর ডিজাইন বানাতে পারেন তারা কিন্তু আরও সুন্দর করে এটাকে তৈরি করতে পারেন। তো আমি সহজেই এখানে পুলি পিঠার মতন বানিয়ে দেব, আর এদিকে একটা ডিজাইন করে দেব। জাস্ট কাঁচাটা একটু পিঠার এই সাইডটা একটু বটে দিলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আর এই ডিজাইনটা দেখে কিন্তু একদমই নর্মাল ডিজাইন দিয়েছি। যদি যারা অনেক বেশি পিঠার ডিজাইন পারে তারা বিভিন্ন ধরনের ডিজাইন করে নিতে পারে। তো এখানে আমি দুইটা গোল করে বানিয়েছি, আরগুলো এরকম পুলি পিঠার মতো বানাবো। আসলে তালের সিজনে তাল দিয়ে, তালের রস দিয়ে বিভিন্ন পিঠা খেতে কিন্তু খুবই মজার। তো এখানে আমি আরেকটা বানিয়ে নেব। তবে এই পিঠাটা অন্যান্য পিঠার থেকে একটু বেশি ভালো লাগে, কারণ এর নারকেলের পুরটার জন্য এটা কিন্তু খেতে খুবই টেস্ট। তো এভাবেই সবগুলো ডিজাইন করে আমি অনেকগুলো পিঠাই বানিয়ে নেব। আর এই তো আমার পিঠাগুলো বানাতে একদম বানানো হয়ে গেল। দেখুন কতটা কিউট লাগছে, মনে হচ্ছে এখনই যেন কাঁচা খেয়ে ফেলি। তো যাই হোক, এই সবগুলো পিঠা বানানোর পর এবার আমি ভাপিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চাইলে তেলেও ভাজা যায়, তেলে ভাজা পিঠাটাও খুবই খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আজকে আমি ভাপ দিয়ে বানাবো। এখানে নিচে একটা হাঁড়ি বসিয়ে উপরে একটা চালনের মতন ছিদ্রযুক্ত এরকম চালনের মতন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দেব। আর এটা 15 থেকে 20-30 মিনিট, এক একজনের ক্ষেত্রে এক একটা সময় লাগতে পারে। 15 থেকে 20-30 মিনিট থাকলে কিন্তু খুব সুন্দরভাবে একদম পিঠাগুলো সফটলিভাবে হয়ে যাবে। সবগুলো পিঠা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আর নামানোর আগে অবশ্যই কিন্তু একটা ট্রাই করে দেখবেন হয়েছে কিনা। আর পিঠাগুলো হলে কিন্তু খুব সহজেই বোঝা যায়। এই তো পিঠার কালারও চেঞ্জ হয়ে যায়, আর হাত দিয়ে এভাবে চেপে চেপে নিলেই কিন্তু খুব সহজেই বোঝা যায় পিঠাগুলো হয়েছে কিনা। আমার পিঠাগুলো কিন্তু একদমই রেডি, এবার শুধু নামিয়ে খেয়ে ফেলার পালা। এই তো নামিয়ে নিলাম তালের রসের পুর ভরা পুলি পিঠা। আর এটা খেতে যে এতটা মজার ছিল বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।